আওয়ামী লীগের পনেরো বছরের শাসনামলে পুঁজিবাজার বাবদ বছরে প্রায় চোদ্দ বিলিয়ন ডলার পাচার হয়েছে। উনত্রিশ নভেম্বর বাংলাদেশের অর্থনীতি নিয়ে শ্বেতপত্র প্রণয়ন কমিটির খসড়া প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। কমিটির সূত্রে জানা গেছে, শ্বেতপত্র প্রণয়ন কমিটি বৈজ্ঞানিক পদ্ধতি, সরকারি নথি ও বৈশ্বিক প্রতিবেদন ব্যবহার করে অর্থ পাচারের চিত্র তুলে ধরেছে। তবে সময় স্বল্পতার কারণে অর্থ পাচারের প্রকৃত পরিমাণ নির্ধারণ করা যায়নি। প্রতিবেদনটি রোববার প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের কাছে হস্তান্তর করা হবে এবং পরদিন জনসাধারণের সামনে উন্মুক্ত করা হবে। নাম প্রকাশে অনিচ্ছুক কমিটির বারো সদস্যের একজন বলেন, কিভাবে অর্থ পাচার হয় এবং কিভাবে বন্ধ করা যায় তা তারা প্রতিবেদনে অন্তর্ভুক্ত করেছেন। বাংলাদেশের অর্থনীতির প্রকৃত চিত্র তুলে ধরা হয়েছে এই প্রতিবেদনে। কমিটির আরেক সদস্য জানান, পদ্মা সেতু প্রকল্পে বিশ্বব্যাংকের দুর্নীতির অভিযোগ ও কানাডার আদালতের বিষয়ে তারা তাদের পর্যবেক্ষণ অন্তর্ভুক্ত করেছেন। নিজস্ব অর্থায়নের সেতু নির্মাণের বিষয়টিও তাদের পর্যবেক্ষণে আছে। কমিটির আরেক সদস্য জানান, মোট সরকারি ঋণ, বিশেষ করে বিদেশি অর্থায়নে চলমান দুশো পনেরোটি প্রকল্পের আগামী চার বছরে বৈদেশিক ঋণ পরিশোধের বিষয়টি প্রতিবেদনে অন্তর্ভুক্ত করা হয়েছে। এর আগে গত উনত্রিশ আগস্ট বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক অবস্থা নিয়ে শ্বেতপত্র প্রকাশের জন্য বারো সদস্যের একটি কমিটি গঠন করে সরকার। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।